হাই বন্ধুরা, আমি আজকে চন্দ্রমল্লিকার মাদার প্লান্ট থেকে কিছু চারা প্রস্তুত করব। ছোট্ট প্লাস্টিকের একটা গামলা নিয়ে নেব, যার তলাটা অবশ্যই ফুটো রাখতে হবে। তলার দিকে কিছু শুকনো পাতা দিয়ে দেব বা আধ শুকনো পাতাগুলো দিয়ে দেব। সম্পূর্ণটা একটা পাতা দেওয়ার পর তারপর এর ওপরে দেব বালি। এবার গামলার অর্ধেকের বেশি অংশটা বালি দিয়ে ভরে দেওয়ার পর পুরো বালিটা আস্তে আস্তে করে দিয়ে দেব। বালি দিয়ে ভরাট করার পর এবার একটা কাঁচি নেব, সেটাকে স্যানিটাইজারের মাধ্যমে ভালোভাবে স্যানিটাইজ করে নেব। স্যানিটাইজ হয়ে যাওয়ার পর মাদার প্ল্যান্ট থেকে কিছু ভালো অংশের ডালগুলো, যেগুলো ম্যাচিওর ডাল, সেগুলো বেছে বেছে কেটে নেব। গাছটার মধ্যে যতগুলো ভালো ভালো ডাল আছে সেগুলো নির্বাচন করে আমি কেটে নেব। এই দেখো, এই ডালটা যথেষ্ট ম্যাচিওর আছে, এটাকে কেটে নেব। এই ডা এই গাছটা যতগুলো ডালগুলো ম্যাচিওর বা ভালো ডাল সেগুলোকে নির্বাচন করে কেটে নেওয়ার পর অবশ্যই এর যে তলার দিকের যে ডা কাটিংয়ের ওপরে যে পাতাগুলো সেগুলোকে কেটে ফেলতে হবে। কাটিংয়ের তলার পাতাগুলো যদি আমরা কেটে না ফেলি তাহলে ডালটা পচে যেতে পারে বা নষ্ট হয়ে যেতে পারে। ভালো অংশের ডালগুলো কেটে নেব। এই দেখো, ওপরের যে ডালগুলো, এইগুলো ওপরের ডালগুলোতে হালকা হালকা কুঁড়ির মতো এসেছে, তবে এগুলো থেকে ফুল ফুটবে না, এই কুঁড়িগুলোকে কেটে ফেলে দিতে হবে। এবার মাদার প্ল্যান্টটাকে আমরা কিছু খাবার দেব। তো মাটির ওপরের অংশটা কিছুটা খুঁড়ে নিয়ে তাতে কিছু পরিমাণ নিমখোল, কিছু পরিমাণ শিংকুচি বা হাড়কুচি দিয়ে দেব। এগুলোকে দিয়ে দেওয়ার পর তারপর এতে জল দিতে হবে, যেহেতু কাটিং করেছি গাছটা থেকে। তো তারপর এতে গাছটাতে জল দিয়ে দেওয়ার পর গাছটাকে আবার তার আগের জায়গায় রেখে দিলাম। তারপর যে কাটিংগুলো আমরা করেছিলাম, কাটিংগুলোকে বসানোর জন্য বালির মধ্যে কাঁচি দিয়ে যতগুলো কাটিং আছে কাটিংগুলো গুনে নিয়ে ততগুলো ছিদ্র করে নিলাম। ছিদ্রগুলো হয়ে যাওয়ার পর কাটিংগুলোর তলার অংশে যে পাতাগুলো রয়েছে পাতাগুলোকে ছিঁড়ে ফেলে দিতে হবে। তারপর কাটিংয়ের গোড়ায় রুটিং হরমোন লাগিয়ে বালির মধ্যে বসিয়ে দিতে হবে। সব কাটিংগুলোকে ভালোভাবে আমরা বালির মধ্যে বসিয়ে দেব। যত ছোট বড় কাটিং আছে সবগুলো তলায় রুটিং হরমোন, কাটিংয়ের গোড়ার দিকে রুটিং হরমোন লাগিয়ে দেব। তারপর সেগুলোকে বালির মধ্যে ভালোভাবে বসিয়ে দেব। দেওয়ার পর এতে জল দেব। ভালোভাবে পাতাগুলো জল স্প্রে করতে হবে আর কিছুটা পরিমাণ বালির মধ্যে জল দিয়ে দেব।
জলটা দেওয়া হয়ে গেলে ভালোভাবে জলটা দিয়ে দিলাম। জল দেওয়া হয়ে গেলে কাটিংগুলোকে শেডেড এরিয়ায় রেখে দিও। আজকের জন্য এতটাই।